আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করেছেন যে আমরা যে হাঁসের বাচ্চাগুলো খামারে তুলছিলাম, এই হাঁসের বাচ্চাগুলোর কি অবস্থা, কতদিন বয়স হলো এবং কি পরিমাণ গ্রোথ হলো, সেটা অনেকে জানতে চাইছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমাদের হাঁসের বাচ্চাগুলোর কি অবস্থা। তো আমরা সম্পূর্ণটাই আপনাদেরকে বলার চেষ্টা করব। এই হাঁসের বাচ্চাগুলোর বয়স এখন আজকে 14 দিনের মতো। তো 14 দিন বয়স পর্যন্ত আলহামদুলিল্লাহ যতটুকু গ্রোথ আমরা দেখতেছি আলহামদুলিল্লাহ বেশ ভালোই। আর অনেকে বলছেন যে এটা অনেক লস প্রজেক্ট, এই বিষয়ে আপনাদেরকে কথা বলবো, কারণ লস লাভ এগুলো হচ্ছে সম্পূর্ণটা আপনার নিজের উপরে নির্ভর করবে এবং এই বিষয়গুলো আপনারা যদি মেনে চলতে পারেন তাহলে আপনাদেরও লাভ হবে ইনশাআল্লাহ। আমরা আশাবাদী, আমরা আগে পরে পালি নাই, তবে এখনও পর্যন্ত আনার পরে যতটুকু পর্যন্ত গ্রোথ হয়েছে, এরপরে বাচ্চা মৃত্যুর হার যত পরিমাণ আমরা কন্ট্রোল করতে পারছি আলহামদুলিল্লাহ, এই বিষয়গুলো আমাদের জন্য অনেকটা মানে কি বলবো অভিজ্ঞতাটা দারুণ ছিল আমাদের জন্য। তো এই হাঁসের বাচ্চাগুলোর বয়স এখন 14 দিন। এদেরকে আমরা প্রথম 14 দিন ফিট খাওয়াইছি। এরপরে এদেরকে আমরা মানে পানি পর্যাপ্ত পরিমাণে দেওয়ার চেষ্টা করছি, যেহেতু আমরা প্রফেশনাল না, আমরা ওনাদের থেকে বাচ্চা নিয়ে এসে পালার চেষ্টা করেছিলাম এবং আমরা যেহেতু অভিজ্ঞতা অর্জন করি নাই, আগে পরে কোনোদিন পালি নাই এভাবে বাচ্চা আর কি, বিশেষ করে আমরা দেশি বাচ্চা পালছি সেগুলো আলাদা বিষয়, কিন্তু হাঁসের বাচ্চা এভাবে এনে পালি নাই। আর আপনাদের উদ্দেশ্যে আর একটা কথা বলে নেই, গত ভিডিওতে আমি বলছি, যে ভিডিওটা আমি আপনাদেরকে দিয়েছিলাম যে আমরা আসলে হাঁসের বাচ্চাগুলো পালবো হচ্ছে কয়েকদিন, 15-20 দিন পালবো হচ্ছে আমরা আমাদের খামারে অথবা আমাদের বাড়িতে। আর এরপরে হচ্ছে এই হাঁসের বাচ্চাগুলোকে আমাদের পাথার বলি আমরা বা বিল বলি, সেখানে আমরা ছেড়ে দিব এবং ওরা ওদের মতো করে স্বাধীনভাবে থাকবে এবং ওদের জন্য আমরা একটা ঘর তৈরি করে দেবো, সেটাও আপনাদেরকে দেখাবো। সেই ঘরে ওরা একা একা উঠে এসে থাকবে। যদি আমরা মনে করি যেগুলোকে আমরা একটু পাহারা দিব বা দেখে শুনে রাখবো, সেইটা আমরা করতে পারি, কিন্তু মানে প্রফেশনালভাবে যেরকম বলেন যে খামারের ভিতরে হাঁস থাকবে, ওই হাঁসগুলোকে খাবার দিতে হবে প্রতিদিন, এটা আমরা করব না। তো এই জন্যই মূলত হচ্ছে আমরা প্রথম 15 দিন যেহেতু এনেই পানিতে ছেড়ে দিতে পারবো না, 15 থেকে 18 দিনের পরে আমরা ওদেরকে ছাড়তে পারবো। এই জন্য মূলত হচ্ছে আমরা প্রথম 15 থেকে 18 দিন ওদেরকে মানে খাওয়া দাওয়া করাইতেছি এবং একটু বড় করে তারপর আমরা পানিতে ছেড়ে দেবো, যাতে করে ওরা ওদের নিজেদের খাবারগুলা সংগ্রহ করে খেতে পারে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের যে জায়গাটা, এটা আসলে মূলত মানে হাঁসের বাচ্চা পালার মতো জায়গা না। এখানে হচ্ছে বাছুর থাকতো আমাদের, ওই বাছুরগুলোকে আমরা অন্য জায়গায় শিফট করে তারপরে এই জায়গাগুলোতে আমরা এইখানে বাচ্চাগুলোকে রাখার চেষ্টা করছিলাম এবং 500-র মতো বাচ্চা আমাদের এখানে আছে এবং এই 500 বাচ্চা রাখার মতো পর্যাপ্ত পরিমাণে জায়গা এখানে ছিল না। কিন্তু আনার পরে তারপরে বুঝলাম যেগুলো যদি বড় হয়ে যায় সেক্ষেত্রে হচ্ছে আমাদের রাখতে অনেক সমস্যা হবে। তো যে সমস্যার কথা বলছিলাম সেটাই হয়েছে, বাচ্চাগুলো যেহেতু এখন 13-14 দিন হয়ে গেছে, বড় হয়ে যাওয়ার কারণে এগুলাকে এখন তেমন একটা জায়গা দেওয়া যাচ্ছে না। তো এই জায়গায় মূলত নিচে হচ্ছে আমরা প্রতিদিন কাঠের যে গুঁড়ি থাকে, মানে আমরা সোয়ামেল থেকে নিয়ে আসি, নিয়ে আসার পরে ওই কাঠের গুঁড়িগুলোকে নিচে বিছাই দিই বা দিয়ে দিই, যাতে মল ওদের পায়খানার কারণে জিনিসটা নোংরা না হয়ে যায় এবং স্যাঁতস্যাঁতে না হয়। এই জন্য প্রতিদিন আমরা দুই বেলাই কাঠের গুঁড়া দিই। কাঠের গুঁড়া দেওয়ার ফলে এটা হচ্ছে শুকনা থাকে এবং ওদের তেমন একটা সমস্যা হয় না। আলহামদুলিল্লাহ একটা জিনিস আমি খুব গর্ব করেই বলতে পারি, আলহামদুলিল্লাহ যেহেতু আমরা আগে পরে কখনো এই হাঁসের বাচ্চা এভাবে ব্রুডিং করি নাই বা পালি নাই, আমাদের অভিজ্ঞতা নাই, তারপরে আমাদের যে বাচ্চাগুলি আমরা দেখতেছি যে তেমন একটা মরেও নাই এবং সর্বসাকুল্যে কয়টা মনে হয় 15টার মতো বাচ্চা মারা গেছে এখনও পর্যন্ত। তার মধ্যে বেশিরভাগ বাচ্চাই হচ্ছে চাপ লেগে মারা গেছে অথবা হচ্ছে মানে হয়তো ভিতর থেকে বের হয়ে গেছে এরকম। যেহেতু আমাদের সাথে আরও 3-4 জন মানুষ আছে, মানে আমরা যেহেতু ভাগে এইগুলাকে আনছিলাম, কারণ একার পক্ষে আমার সম্ভব না, আমি এমনি ব্যস্ত থাকি, তো আমরা কয়েকজন মিলে ভাগে এগুলাকে আনছিলাম। টোটাল আমাদের আনা হয়েছে টোটাল এখনও পর্যন্ত 1400-র মতো। এটা আমি আপনাদেরকে দেখাবো পরবর্তীতে, যেগুলাকে আমরা আনছি ওইগুলাকে অন্য জায়গায় আমরা রাখছি, ওইগুলাকে আপনাদেরকে দেখাবো, এগুলাকে ঘর তুলে আমরা কীভাবে রাখতেছি, প্রত্যেকটা বিষয় আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তো এখনও পর্যন্ত যতটুকু আমরা দেখছি যে মাশাআল্লাহ ভালো গ্রোথও আসছে এবং ছাড়ার উপযুক্ত হয়ে গেছে। 2-4 দিনের মধ্যে আমরা হয়তো এগুলাকে পানিতে ছেড়ে দিব। আমি আবারও বলতেছি, এগুলাকে হচ্ছে আমরা বিলের জন্য আনছি, মানে বিলে ছেড়ে দিব এই জন্য আনছি। আমরা ওদেরকে বাড়তি কোনো খাবার দিব না, বিল থেকে যে খাবারগুলা উৎপাদন হয় সেগুলাই ওরা খাবে। যেমন ধরেন বিলের যে খাবার আছে, মানে শ্যাওলা বলেন, তারপর হচ্ছে ছোটো ছোটো শামুক, গুলি শামুক বলি আমরা, এগুলা বলেন, তারপরে নানান ধরনের পোকামাকড় আছে যেগুলো আমাদের এখানকার মানে হাঁসগুলা খেয়ে থাকে আর কি, দেশি হাঁসগুলা। আর এই পদ্ধতিটা মূলত হচ্ছে আমরা আমাদের গ্রামের অনেকে দেখি যে এই সিজনে ওনাদের থেকে হাঁসের বাচ্চাগুলো, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো নিয়ে আসে, নিয়ে আসার পর ওনারা এগুলোকে পালার চেষ্টা করে এবং পরবর্তীতে যখন পানি টেনে যায়, বিলের পানি টেনে যায় বা পাথারে পানি টেনে যায়, তখন এগুলাকে হচ্ছে সবাই ধরে ফেলে বা ধরে বাড়িতে নিয়ে আসে। তো আমাদের সিস্টেমটা ওরকম, এটা দীর্ঘদিন পর্যন্ত থাকবে, যে যতদিন পর্যন্ত আমাদের পাথারে পানি থাকবে ততদিন পর্যন্ত এগুলো ছাড়া থাকবে। পরবর্তীতে সিদ্ধান্ত নিব আমরা যে এগুলাকে কী করবো আর কি, কয়টা টিকে, তারপরেও তো একটা ব্যাপার আছে মানে। তো যাই হোক, আর আমরা পরবর্তীতে প্রায় 700 থেকে 800-র মতো বাচ্চা আনছি, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই বাচ্চাগুলোকে আমরা যখন ছাড়বো সেগুলোকেও দেখানোর চেষ্টা করব। এবং আমাদের সাথে যারা আছে ওরা অক্লান্ত পরিশ্রম করে সবাই, আসলে এটা অনেক পরিশ্রমের একটা ব্যাপার, যেহেতু আমরা প্রত্যেকেই নানান কাজের সাথে যুক্ত। শুধুমাত্র একজন আমার চাচাতো ভাই আছে, ও শুধু পড়াশোনা করে, আর বাকি সবাই আমরা হচ্ছে মানে কর্মজীবী মানুষ, মানে কাজ করি। তো সবাই অনেক ব্যস্ত থাকি, নানান কাজের পাশাপাশি হচ্ছে আমরা এটাকে মানে আনার চেষ্টা করতেছি আর কি, বা পালার চেষ্টা করতেছি। তো এই ছিল মূলত হচ্ছে আমাদের ভিডিও। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং ভিডিও দেখলে অবশ্যই মাশাআল্লাহ একটু বললেন, কারণ মানুষের অনেক নজর লাগে। আমাদের জন্য দোয়া করবেন যেন প্রত্যেকটা ধাপ আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতে পারি এবং ভালোভাবে যেন এগুলাকে আল্লাহ তাআলা উঠানো তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।